নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আর এখন এই বর্ষাকাল পড়েছে, আর এই সময় তো জানেন খুব বড় বড় চিংড়ি মাছটা পাওয়া যায়। তাই আমি আজকে চিন্তা করলাম যে রাত্রেবেলা কী রান্না করা যায়। তো যেমন ভাবা তেমন কাজ। আমি এই বিকেল বিকেল বসে পড়েছি একটা নারকেল নিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। এই নারকেলটাও দেখেছেন কত সুন্দর পুরু আর মোটা নারকেল। এই নারকেলটা আমি ছাড়িয়ে ভালো করে কুড়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমাদের বাড়িতে ছেলে মেয়ে সবাই ভালোবাসে, আমার হাজব্যান্ডেরও খুব প্রিয়। তাই এই চিংড়িগুলো নিয়ে এসছে, খুব একটা বড় বড় না হলেও খুব একটা ছোটো ছোটো নয়, তাই আমি কিন্তু কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই যেমনই চিংড়ি মাছের মালাইকারি করি না কেন, ছোটো থেকে বড়, আমার ছেলের তো খুব প্রিয়। একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় তো, আর এমনিতে মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ। এই দেখুন আমি চিংড়িগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নারকেলটাও আমি বেশ ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার আমার তৈরি করার পালা। আমি একটা মিক্সার মেশিনের বাটির মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়াগুলো, দিয়ে এটাকে বেশ ভালো করে পেস্ট করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটাকে শিলেও বেটে নিতে পারেন। আমি রাত্রেবেলা রান্নাটা তো আমি উনুনে করি না, গ্যাসেই করি, তাই আমি এখানে শিলের কোনো ব্যবহারই করব না। এই মিক্সার মেশিনে সমস্ত কিছু আমি বেটে নিলাম, নিয়ে এটাকে একটু গরম জল করে আমি কিছুক্ষণ ভিজাতে দেবো, যাতে বেশ ভালো করে এটা ভিজানো হয়ে যায়। আর ততক্ষণ আমি মালাইকারির অন্যান্য মশলাগুলো আমি কেটে গুছিয়ে নিচ্ছি। এই যেমন আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো সব আমি কেটে একটা একটা করে পেস্টও করে নেবো। আর সর্ষে আছে, পোস্ত আছে, সব কিছু। ওটা ততক্ষণ একটু ঠান্ডা হোক, অত গরমে এখন হাত দেওয়া যাবে না। আর এই মিক্সার মেশিনের বাটির মধ্যে আমি তিন চামচ মতন সর্ষে নিলাম। আর তার পাশাপাশি আমি এখানে নেবো কিন্তু পোস্ত। আপনারা চাইলে এখানে সাদা সর্ষে, কালো সর্ষে পাইল করেও নিতে পারেন। আমি কালো সর্ষেটাই বেশি ভালোবাসি, ওটা একটু ঝাঁঝরা বেশ ভালো। আর এই পোস্তটাও দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি এখানে দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর আদা। এখানে যেহেতু তরকারির মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো, তাই বেশি কিন্তু কাঁচা লঙ্কা আমি এখানে দেবো না, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর এই দু তিন টুকরো আদা দেবো। আর অল্প একটু জল দিয়ে কিন্তু পেস্ট করব। আর জানেন তো মিক্সার মেশিনের বাটিতে শুধু কিন্তু পোস্তটা পেস্ট করা যায় না, আর এই সর্ষে আদা সব দিয়েছি তো, এইবার কিন্তু পেস্টটা ভালো হবে। তারপর ওই বাটি থেকে ওটা তুলে নিয়ে ওই বাটির মধ্যে, মিক্সারের বাটির মধ্যে আবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটাও আমি বেশ ভালো করে এটাকে পেস্ট করে নেবো। সরাসরি তেলের ওপর দিলে কিন্তু এতটা বেশ নরম হয় না। এই দেখেছেন পেঁয়াজটাও বাটা হয়ে গিয়েছে। তারপর আমি ওই বাটির মধ্যে আবার আমি টমেটোটাও পেস্ট করে নিচ্ছি। এগুলো পেস্ট করে নিলে কী হয়, বেশ গ্রেভিটা বেশ ঘন মতন হয়। আর এতক্ষণে আমার এই নারকেলের দুধটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে দেখেছি নারকেলের এই ছিবড়েটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা যে কোনো ছাঁকনিও ব্যবহার করতে পারেন। আমি আর ছাঁকনি ব্যবহার করলাম না, এই হাত দিয়ে এগুলো যতটা সম্ভব উঠে যাচ্ছে। আর একটু একটু নারকেল থাক ওর ভেতরে, খাওয়ার সময় গালে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর চিংড়ি মাছে আমি নুন হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবো। তারপর এটাকে আমি ভেজে নেবো। আর এখানে মনে রাখতে হবে চিংড়ি মাছ কিন্তু যত বেশি ভাজা হবে তত শক্ত হয়ে যাবে, তাই মালাইকারি চিংড়ি কিন্তু বেশি ভাজার দরকার নেই, অল্প অল্প করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে।
এই আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছগুলো বেশ ভাজা হয়ে গেল। তারপর আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যে গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর তারপর কাঁচা লঙ্কাও ফোড়ন দিচ্ছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজ বাটাটা রসুন বাটাটা দিয়ে দেবো। দেখেছেন তো, অল্প একটু নাড়াচাড়া করতে হবে যাতে এটা মশলাটা পুড়ে না যায়। আর তারপর এক এক করে আমি ওর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। আর তারপর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো যা লাগবে সব কিছু আমি ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আর মশলাটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। আর যদি আপনাদের মনে হয় ধরে যাচ্ছে, অল্প একটু জলও আপনারা দিতে পারেন। আর তারপর আমি এখানে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেছেন তো, এইভাবে গ্রেভিটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এই গ্রেভিটা যতটা ভালো নাড়াচাড়া হবে, যে টেস্টফুল হবে কিন্তু তত বেশি ভালো, আর খেতেও ভালো লাগবে। এই দেখেছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে একটুখানি চিনি ব্যবহার করলাম। আর তারপরে সেই নারকেলের দুধটা দিয়ে এটা কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখেছেন নারকেলের দুধটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে, তাই না? এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমার পোস্ত সর্ষে যে বাটা পেস্টটা ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। সব মশলাগুলো দেওয়ার পর দেখেছেন তরকারির কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর গ্রেভিটাও কিন্তু কী সুন্দর ঘন মতন হয়ে গিয়েছে। আর এটা বেশ কিন্তু একটু ফুটে ফুটে উঠুক, একটু ভালো করে ফুটে উঠলে তারপর আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। এই দেখুন, এই চিংড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর বেশি সময় লাগবে না। চিংড়িগুলো দেওয়ার পর অল্প একটু ফুটে উঠবে, ব্যাস আপনাদের নামিয়ে নিতে হবে চিংড়ি মাছের মালাইকারি। এই দেখুন, আর গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমজমাটি খাবার। হ্যাঁ, আপনারা কিন্তু কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে পারি। আর আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ খেতে লাগবে। আমার তরকারিটা ফুটে গিয়েছে। আর নামানোর আগে আমি এখানে এক চামচ গরম মশলা দিতে কিন্তু ভুললাম না। গরম মশলা দিলে কিন্তু স্বাদের আরও বহুগুণ বাড়িয়ে দেয়। আর নামানোর আগে এক চামচ ঘিও আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, পারফেক্ট হয়ে গেল আমার আজকে চিংড়ি মাছের মালাইকারি। তাহলে আর কি, চলুন রাত্রেবেলা ডিনারটা সাজিয়ে ফেলা যাক এইভাবে। আর এই বর্ষার রাতে ঝিরঝির করে বাইরে বৃষ্টি পড়ছে, আর এই সময় যদি গরম গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছের মালাইকারিটা হয় তাহলে কার না খেতে ভালো লাগে বলুন তো? তাহলে আজকে রাত্রেবেলা ডিনারটা এইভাবে সাজিয়ে ফেলছি। একটু চাপা দিয়ে আমি রেখে দিলাম, গামে গামে থাকবে। তারপর আমি এই একটা প্লেটে থালাতে সাজিয়ে নিচ্ছি। তাহলে আর কি, সবাই মিলে ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি, ধন্যবাদ।